বিশাল আকৃতির ব্ল্যাক কার্প আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল আকৃতি। রে বিশাল বিশাল।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করছি ময়মনসিংহ জেলার ত্রিশাল উপজেলার কালীর বাজার নয়নবাইয়ের পুকুরে। আজকে এখানে সতেরো হাজার টাকা টিকিটে মাছ শিকার চলছে। এক কাটার দক্ষ শিকারী ভাইয়েরা দেশের বিভিন্ন অঞ্চল থেকে এখানে আসছেন মাছ শিকার করতে। আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো এই শৌখিন শিকারী ভাইয়েরা কি পরিমাণ মাছ ধরছে, মাছ পাচ্ছে তা আপনারা দেখতে পারবেন। এখানে বড় একটি কাতল মাছ ধরা হলো, ধরা পড়লো, মাছটি সুন্দরভাবে কেচিং হলো।
কেমন আছেন ভাই?
মাশাআল্লাহ, অনেক বড় সাইজের একটি কাতল মাছ।
কোথা থেকে আসছেন আপনারা?
এখানে এই ভাই মধুপুর থেকে আসছে, ভাইয়ের সাথে কথা বলবো। বড় একটি ব্ল্যাক কার্প পাশের মাচায় মাছটি নিয়ে খেলছেন শিকারী ভাই। দেখা যাক কখন এই মাছটি আয়ত্তে আসে।
বিশাল
আপনারা এই ভিডিওতে আজকের খেলার রেজাল্ট এবং পরিস্থিতি জানতে পারবেন, তাই আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন। ডিম রুটি টুপ গেঁথে বড় বড় মাছ শিকার করছেন শিকারী ভাইরা সকাল থেকে। সাবাস, বড় একটি ব্ল্যাক কার্প মাছ কেচিং হয়ে গেল, মাশাআল্লাহ। এখানে আরও এক অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড় মাছ হিট, মাছ হিট করে তিনি দারুণভাবে খেলে যাচ্ছেন। দেখা যাক শেষ পর্যন্ত তিনি সফল হতে পারে কিনা, এই বড় মাছটি তিনি কেচিং করতে পারে কিনা সেটাই দেখার বিষয়। মাছটি বেশি গেছে, কিছুক্ষণের মধ্যে হয়তো বা মাছটি কেচিং হয়ে যাবে। দেখা যাক কি হয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। এই ভিডিওতে আপনারা আরও কয়েকজন অভিজ্ঞ শিকারী ভাইয়ের বড় মাছ হিট দেখতে পারবেন, তারা কিভাবে মাছটি আয়ত্তে আনেন তা দেখতে পারবেন এবং সর্বোপরি আজকের খেলার অবস্থা আপডেট আপনারা জানতে পারবেন।
মাত্র বড় একটি কাতল মাছ হিট হলো।
তাই আপনারা শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন।
সকাল থেকে একের পর এক বড় বড় ব্ল্যাক কার্প এবং কাতল মাছ।
পুকুরটি অনেক বড়, পাকা পুকুর, অনেক সুন্দর।
ভাই কেমন আছেন?
শিকারী ভাইয়েরা সুন্দর পরিবেশ মাছ শিকার করে যাচ্ছেন।
ভাই কোথা থেকে আসছেন আজকে আপনারা? নান্দাইলের নান্দাইলের শিকারী ভাইরা আসছেন মাছ ধরতে।
আমি আছি শেষ পর্যন্ত, আপনাদেরকে দেখাবো বড় বড় মাছ তারা কিভাবে শিকার করছেন।
ভাই আপনাদের রেজাল্ট কি আজকে?
তাই আপনারা পুরো ভিডিওটি দেখবেন আশা করছি।
একটা কাতল মাছ, বড় কাতল না, মাশাআল্লাহ। বড় ব্ল্যাক কার্প এবং কাতল মাছটাই বেশি হিট হচ্ছে। চাচার নামটা জানি কি?
জহুরুল ইসলাম।
জহিরুল ইসলাম চাচা অনেকক্ষণ ধরে খেলছেন। বিশাল বড় একটি ব্ল্যাক কার্প মাছ, ঠান্ডা মাথায় খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আপনারা এই প্রবীণ শিকারী চাচার খেলাটি উপভোগ করতে থাকুন। সম্ভবত ব্ল্যাক কার্প আসলে রে বিশাল আকৃতি, বিশাল বিশাল আকৃতি মাছটি।
Thank you ভাই, thank you.
আহ আপনার সামনে হারুন ভাইয়ের সাথে আছেন আমাদের পুকুর মালিক নয়ন ভাই। আজকে অনেক ভালো খেলা হচ্ছে, বড় বড় মাছ ধরতে সক্ষম হচ্ছেন শিকারী ভাইয়েরা।
আপনি দেন, আপনি দেন, আপনি দেন, আপনি দেন, আপনি দেন, আপনি দেন। হ্যাঁ হ্যাঁ, গুড, সাবাস সাবাস।
এখানে আমরা দেখতে পাচ্ছি গফরগাঁও থেকে আগত গফরগাঁওয়ের অভিজ্ঞ শিকারী রিপন ভাইয়ের বড়শিতে বিশাল বড় আকৃতির ব্ল্যাক কার্প মাছ ধরা পড়েছে। মাছ হিট করে দারুণভাবে খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত এই বড় মাছটি কীভাবে আয়ত্তে আনেন, সেটাই দেখার বিষয়। আপনারা এই অভিজ্ঞ শিকারী রিপন ভাইয়ের খেলাটি উপভোগ করতে থাকুন। বিশাল আকৃতির ব্ল্যাক কার্প মাছ হিট করে তিনি খেলছেন।
বিশাল আকৃতি, বডি হিট হওয়ার কারণে সময় লাগছে। ও রে, ও রে, বিশাল বিশাল আকৃতির মাছ। হ্যাঁ, পাশের মাথায় আরো একটি মাছটি বেশি গেছে, মাছটি বেশি গেছে, বিশাল আকৃতির মাছ। এখানে আসবে, আপনি এখানেই দাঁড়ান।
এটা বাইশে উঠছে।
ওই বিশাল আকৃতির, দারুণ দারুণ, মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিশাল আকৃতির ব্ল্যাক কার্প আপনারা দেখতে পাচ্ছেন, বিশাল আকৃতির। ও রে, আহ
অন্য তো ধাক্কা খাইবা নিতে
বিশাল, আবার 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 বেশি গেছে মাছটি, বেশি গেছে মাছটি।
মারুন।
ও রে, একদিকে দক্ষ একজন শিকারী দারুণভাবে খেলছেন। দেখা যাক শেষ পর্যন্ত তিনি সফল হতে পারে কিনা এই বিশাল আকৃতির মাছটি আয়ত্তে নিতে।
তো
ভিতরে আসলে লুজ দিলেই, নাহলে তো কেচিং করতে পারবো না। ও রে,
হ্যালো,
ও রে, বিশাল বিশাল আকৃতির মাছ।
হ্যাঁ না নাস্তা খাইছি না।
হ্যাঁ, আপনারা দেখতে পেলেন শেষ পর্যন্ত মাছটি আয়ত্তে আনা সম্ভব হলো। বিশাল আকৃতির মাছ।
এ ভাই, শিকারি ভাইয়ের নাম জানি কি? শাহজাহান। শাহজাহান ভাই না? কোথা থেকে আসছে আজকে ভাই? ঈশ্বরগঞ্জের এক দুই কাটার দারুণ দক্ষ একজন শিকারী, দারুণভাবে তিনি আয়ত্তে আনলেন মাছটি।
হিট করবে না, বসে হিট করবে না, বসে রয়েছে, এই বসে রয়েছে, রয়েছে, এই বসে রয়েছে কিন্তু।
ও রে, ও রে, বিশাল বিশাল বড় মাছ।
বডি বডি
ও রে বডি।
সমস্যা হয়েছে না, না সাফা নরম গুস্ত মারি গেছে।